আমার 15 মাসের নাতনিরে যেভাবে মারছে, আমার বংশের মধ্যে কোনো মেয়ে নাই, আমার শাশুড়ির কোনো মেয়ে হয়েছে না, আমার কোনো মেয়ে হয়েছে না। আমার এই নাতনিটারে আমি খুব আদর করে পালছি। আমার এই নাতনিটারে যেভাবে এই গলা টিপ্পা মারছে, আমি বিচার চাই। আমি ছেলের বাড়ি কই, ছেলে কই তাহে, ছেলে কি করছে, ছেলের সাজেশনে রেডি করছে, আমি এই ছেলেরও চাই, এই ছেলেরও বিচার চাই। নারী নিজের সন্তানের এইভাবে হত্যা না করতে পারে, আমি এই আপনাদের কাছে এই বিচারটুকু চাই।
লাশটা আমার ভাগনার মেয়ে হয় আর কি, আমার চাচাতো বোনের ছেলের মেয়ে। আমি এটার সঠিক বিচার দাবি করতেছি আর কি।
সন্ধ্যা 7টার দিকে সংবাদ পাওয়া যায় যে লক্ষ্মীপুর মধ্যপাড়া এলাকায় শিশুর লাশ পাওয়া গিয়েছে। প্রাথমিকভাবে আমি নিজে গিয়ে ওই লাশটা তাকে তার মার পাশে বসা দেখলাম। মায়ের নাম হচ্ছে আয়েশা, আর যে মারা গেছে তার নাম হচ্ছে নুসরাত। বয়স হবে 1 বছর 6 মাসের অনুমান। তাকে জিজ্ঞাসাবাদে সে বলে সে হত্যা করেছে। কেন করেছে? যে বাচ্চাটা কান্নাকাটি করে এই জন্যই করেছে। এটুকুই প্রাথমিকভাবে আমরা জানতে পারি যে অনুমান 1 মাস প্লাস সময়ে এখানে জনৈক শাহিন কবির নামে ব্যক্তির বাড়িতে এক টিন শার্ট একটা রুমের ঘর ভাড়া নেয়। তার সঙ্গে আলমগীর কবির নামে একজন ব্যক্তি, আলমগীর নামে একজন ব্যক্তি ছিলেন, পরিচয় দেয় স্বামী। এর বাড়ি ভৈরবী। তাকে জিজ্ঞাসাবাদে সে তার কথা বলতে চায়নি। পরে মোবাইল নাম্বার দিয়ে আমরা তাকে শনাক্ত করি আলমগীর। ঘটনার সময় সে ছিল না জানায়। মূলত এই আয়েশাই তাকে তার ফ্রাস্ট্রেশন, অভাব, পূর্বের স্বামীকে রেখে আসা, বাচ্চা কান্নাকাটির কারণে সে বিরক্ত হয়ে গলা টিপে ঘরেই হত্যা করে। বাদী যে মারা গেছে তার দাদাকে এনেছি, কালাম, এবং যে মারা গেছে তার বাবা এখনো কোথায় আছে বলা যাচ্ছে না। সে ওই মেয়ে যখন চলে আসে তার বাড়ি থেকে, তখন থেকে সে নবঘরের মতো, তাকে আর পাওয়া যাচ্ছে না, মোবাইলেও তার ট্রেস পাওয়া যায় না। বিধায় মেয়ে মারা গেছে তার দাদাকে বাদী করে আমার মামলা প্রক্রিয়াধীন। আসামিকে বিজ্ঞ আদালতে প্রেরণ করব। লাশকে পোস্টমর্টম করে রিপোর্টের জন্য আমরা কিশোরগঞ্জ জেনারেল হাসপাতালে প্রেরণ করছি। ধন্যবাদ।